সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আতিফা নার্সারির থেকে সরাসরি লাইভ ভিডিও করতেছি। যে গাছটার আমরা ভিডিও করতেছি মূলত এটা হচ্ছে অরিজিনাল খাটো জাতের বারো মাসে পাংগা সুপারি, যেটার নাম হচ্ছে পাংগা সুপারি। এটা হচ্ছে বারো মাসের সুপারি, উচ্চ ফলনশীল গাছ হবে বড়, মিডিয়াম সুপারি হবে বড়, গোট হবে বড়, খাইতে হবে অনেক সুস্বাদু। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, একদম শৌখিন গাছ, অরিজিনাল, যেটা অরিজিনাল খাটো জাতের বারো মাসে পাংগা সুপারি, মূলত এই গাছটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে অ্যাভেলেবেল স্টকে আছে। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মূলত এই গাছগুলো সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা বিভিন্ন জায়গা থেকে যে প্রতারিত হচ্ছেন, যে প্রতারণার শিকার হচ্ছেন, যে অনেকে বলে সিঙ্গাপুরের সুপারি, অনেকে বলে ভিয়েতনামের সুপারি, তো বাংলাদেশে কোনো সিঙ্গাপুরের সুপারি, কোনো ভিয়েতনামের সুপারি নেই। একমাত্র আপনারা পাবেন হচ্ছে যেটা খাটো জাতের বারো মাসে পাঙ্গা সুপারি, এটা পাবেন, এরপর হাইব্রিডটা পাবেন, এরপর দেশিটা পাবেন। মূলত এই তিনটা সুপারি গাছ মূলত পাবেন। তো একমাত্র উত্তরবঙ্গের মধ্যে আমাদের এখানে পাবেন হচ্ছে যেটা উচ্চ ফলনশীল, যেটা তিন বছর ফল আসবে, যেটা খাটো জাতের বারো মাসে পাঙ্গা সুপারি। এই গাছটা আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন এবং কম দামে, পানির দামে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক শ্রোতা, তো আমি আবার বলি, অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আতিফা নার্সারিতে ফোন করে আপনারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।